Welcome to my YouTube channel R Cookhouse. আজ রান্না করব মিষ্টি কুমড়া ও পুঁই শাক দিয়ে পাবদা মাছ। মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া প্রথমে কেটে নিই। এরপর মিষ্টি কুমড়ার খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিই। কড়াইয়ে তেল গরম করে নিই। আর এদিকে পুঁই শাক ভালো করে কষলে কষলে ধুয়ে নিই। পুঁই শাক ধুয়ে তুলে নিই। মিষ্টি কুমড়া ধুয়ে তুলে নিই। আমি দুই তিনবার মিষ্টি কুমড়া ও পুঁই শাক ধুয়ে নিয়েছি। পাবদা মাছ নুন ও হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। এরপর সামান্য একটু চালের গুঁড়া ছিটে নিই। মাছের দুই পাশে চালের গুঁড়াটা ভালো করে মাখিয়ে নিই। এরপর তেল গরম হলে তাতে মেখে রাখা পাবদা মাছ এক এক করে ছেড়ে দিই। মাছের এক পিঠ ভাজা হলে উল্টে অপর পিঠও ভেজে নিই। মাছ ভাজা হলে তুলে নিই। আমি চালের গুঁড়া দিয়েছি এই কারণে যাতে মাছ না না ফুটে, মাছ ফুটে গায়ে তেল না পড়ে, সেই জন্য চালের গুঁড়া দিয়ে মাছ মেখে নিয়েছি। এতে মাছ ফুটার কোনো ভয় থাকে না। আমি একই পদ্ধতিতে আরও দুটো মাছ ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, চেরা কাঁচা লঙ্কা, আদা জিরা বাটা, মশলা ভালো করে কষিয়ে নিন। মশলা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন তাতে মিষ্টি কুমড়া দিয়ে দিই। আমি কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়ো দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়া দিয়ে মিষ্টি কুমড়া দুই তিন মিনিট ভেজে নিই।
তারপর কেটে রাখা পুঁই শাক দিয়ে দিই।
পুঁইশাক দিয়ে দুই তিন মিনিট ভেজে নিই। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে নিই। এরপর ঢাকনা খুলে ভালো করে কষিয়ে নিই। আমি জল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। জল যখন শুকিয়ে আসবে তখন তাতে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিই। ভালো করে মিশিয়ে নিই। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট রান্না করার পর ঢাকনা খুলে চেক করে নিই, দেখি মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ হয়েছে নাকি। এরপর মিষ্টি কুমড়ো সিদ্ধ হলে তাতে ভেজে রাখা পাবদা মাছ দিয়ে দিই। পাবদা মাছ দিয়ে পুনরায় ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে নিই। চার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মাছগুলো উল্টে দিই। মাছের এক পিঠ থেকে অপর পিঠ উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে দিয়ে দুই তিন মিনিট রান্না করার পর তাতে ভেজে রাখা জিরা দিয়ে দিই। ভেজে রাখা জিরা দিয়ে আবারও দুই তিন মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিই। রেডি। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতে উৎসাহ পাই। ধন্যবাদ সবাইকে। বাই।